অবশেষে গুঞ্জনে পড়ল শিলমোহর। পরিচালক রায়হান রাফির হাত ধরে বাংলাদেশে পা রাখতে চলেছেন টলিউড সুপারস্টার জিৎ। রাফির আগামী ছবিতে মুখ্য চরিত্রে দেখা মিলবে জিতের। ভারত ও বাংলাদেশের যৌথ প্রযোজনাতেই তৈরি হবে এই ছবি। আগামী ঈদেই মুক্তি পেতে পারে এই ছবি। শোনা যাচ্ছে জিতের পাশাপাশি গুরুত্বপূর্ণ একটি চরিত্রে থাকতে পারে বাংলাদেশি দুই অভিনেতা চঞ্চল চৌধুরী বা আফরান নিশো। যদিও জিতের বিপরীতে কোন নায়িকা থাকবেন তা এখনও জানা যায়নি। বর্তমানে লন্ডনে রয়েছেন অরিজিৎ সিং। একের পর এক কনসার্ট করছেন মার্কিন মুলুকে, আর সেখান থেকেই নানান রকম ভিডিও ভাইরাল হচ্ছে গায়কের। আর এবার তেমনই এক ভিডিও ভাইরাল হলো অরিজিতের। সেখানে দেখা যাচ্ছে মঞ্চের ওপর থেকে গান গাইতে গাইতে ভক্তের উদ্দেশ্যে রেগে গেলেন গায়ক। ভক্তের কীর্তি দেখে প্রথমে বিরক্ত হন অরিজিৎ, তারপর হাতের ইশারায় ভক্তের উদ্দেশ্যে বোঝালেন চুপচাপ বসো নইলে মার খাবে। তবে হাসতে হাসতেই ভক্তের উদ্দেশ্যে এই ইশারা করেন অরিজিৎ। যদিও কী কারণে ভক্তকে বকা দিলেন অরিজিৎ তা অবশ্য জানা যায়নি। সোমবার সকালে আচমকাই গুলি লাগে অভিনেতা গোবিন্দার। নিজের রিভলভার থেকে গুলি লেগে আহত হন অভিনেতা। এরপরেই তাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তার শরীর থেকে গুলি বার করে। হাসপাতাল সূত্রের খবর, অভিনেতার পায়ে আট থেকে দশটি সেলাই পড়েছে। যদিও আপাতত স্থিতিশীল govinda. বলিউডের সফল নায়িকাদের তালিকায় নিজের নাম লিখিয়েছেন তৃপ্তি দিমরি। একের পর এক ছবিতে সাফল্য পেয়েছেন অভিনেত্রী। এই মুহূর্তে তৃপ্তি ব্যস্ত ভিকি অর বিদ্যা কা ওয়ালা ভিডিও ছবি নিয়ে। ইতিমধ্যেই ছবির মেরে মেহবুব গানটি প্রকাশ্যে এসেছে। সেখানে প্রথমবার আইটেম গানে নাচতে দেখা যায় তৃপ্তিকে, আর তারপর থেকেই নিট নাগরিকদের কটাক্ষের মুখে পড়তে হয় অভিনেত্রীকে। তৃপ্তির নাচের ভঙ্গিকে মোটেই ভালো চোখে নেননি নেটিজেনদের সিংহভাগ। এবার কটাক্ষের জবাব দিলেন তৃপ্তি। সম্প্রতি এক সাক্ষাৎকারে তৃপ্তি বলেন, একজন অভিনেতা হিসেবে বিভিন্ন জিনিস চেষ্টা করছি। অভিনেতা হওয়ার পর বুঝেছি বিভিন্ন জায়গায় নাচার, র্যাম্পে হাঁটার প্রস্তাব আসবে, সবটাই করতে হবে। দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে উদয়পুরের সাত পাকে বাঁধা পড়েছিলেন আপ নেতা রাঘব চাড্ডা ও বলিউড অভিনেত্রী পরিণীতি চোপড়া। যদিও বিয়ের পর থেকে কর্মব্যস্ততা এবং শারীরিক অসুস্থতার কারণে বেশ কিছুটা সময় আলাদা ছিলেন পরিণীতি ও রাঘব। এবার সব বাধা কাটিয়ে একসঙ্গে উড়ে গেলেন একান্ত সময় কাটাতে। জানা যাচ্ছে মলদ্বীপে ছুটি কাটাচ্ছেন পরিণীতি ও রাঘব। সোমবার সোশ্যাল মিডিয়ায় মলদ্বীপ থেকে নিজেদের ভ্যাকেশনের একাধিক ছবি পোস্ট করলেন পরিণীতি।